শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। রান্না করার মতো আজকে তেমন কিছু নেই, একটু শাক করব আর আলু কেটেছি, ডিম দিয়ে হোক বড়ি দিয়ে হোক রাঁধবো। তো চলো, এই যে বেতো শাকগুলো আমাদের বাড়ির পাশের ক্ষেতের, তো এই বেতো শাকগুলো আলু দিয়ে সুন্দর করে ভাজা করে নিচ্ছি। তার জন্য পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে তার মধ্যে বেতো শাক, আলু এগুলোকে তুলে দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে দিলাম। আর রান্নাটা হচ্ছে ওদিকটায়, আমি এদিকে ঘরের কাজ গোছাতে চলে আসলাম। এই যে সকালের টাইমটায় এত বেশি কাজ থাকে, তার মধ্যে আবার রান্না। তো যাই হোক, মেয়েকে নিয়ে স্কুলে গিয়ে বসে থাকতে হয়। তো ওই যে বসে থাকার যে ফলটা তখন আমার এই সকালটাই ভোগ করতে হয়। তো বাচ্চা কাচ্চা বড় হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কাজের গতিবিধি, তারপরে রুটিনের কিন্তু অনেক পরিবর্তন হতে থাকে। আর সব সময় যে পরিবর্তনটাকে অনেক সুন্দরভাবে মেনে নিতে পারলে সব কিছুই কিন্তু সোজা হয়। তো এখন হয়তো একটা টাইম আমার সমস্ত কিছু করে গুছিয়ে রেখে ঈশাকে নিয়ে স্কুলে গিয়ে বসে থাকতে হয়। তো তার জন্য সারা সকালটা আমার প্রচণ্ড কাজের ভিতরে দৌড়াদৌড়ি ছোটাছুটিতে যাচ্ছে। তো তার মধ্যেও কাজগুলোকে আমি কখনোই ঢিলেমিশি করি না, আগেও যেমনভাবে করতাম ঠিক অল্প টাইমেও ঠিক তেমনভাবেই করে নিই। এক ঘন্টার মধ্যে রান্না, এক ঘন্টার মধ্যে সমস্ত আশিবাসি কাজ সবটাই সেরে ফেলি। তো যাই হোক, তারপরে তারও অনেক কাজ থাকে। আমরা যেহেতু উনানে রান্না করি, কাঠকুটো রোদ্রে দেওয়া, তারপরে সেগুলো গুছিয়ে ঘরে তুলে রাখা, যেমন ধরো সন্ধ্যাবেলায় তুলে নিতে হয়, তা নয় সাত সকালে রান্না করতে গেলে কাঠ যদি ভিজে ভিজে থাকে তখন কিন্তু উনানটা জ্বালানো যায় না। তো আজ এই ঘরটা একদম ওলট পালট করে একটা অন্যরকম লুক দেব, তোমরা অবশ্যই পাশে থেকো। একটুখানি চেঞ্জেস আসলে সেই ঘরটায় থাকতেও কিন্তু অনেক ভালো লাগে। নিজের ঘর সংসার, ছোট্ট গ্রামের একটা ফ্যামিলিতে আমি বসবাস করি। তো যতটুকুই আছে না কেন চেষ্টা করি একদম মনোযোগ সহকারে পরিপাটি পরিচ্ছন্ন করার আর টিপটপ করে রাখার। হয়তো খুব বেশি আহামরি দামি জিনিস আমার ঘরে নেই, তারপরেও যতটুকখানি আছে সেটা দিয়েই আর কি ঘরটাকে ভালোভাবে রাখার চেষ্টা করি। ওই ঘরটা তো হয়ে গেল, আর এখন এসেছি পাশের ঘরে। এই ঘরটাও গুছিয়ে নেব। তো লেপ আছে, ব্ল্যাঙ্কেট আছে, জানলায় একটা ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, এগুলোকে ভাঁজ করে নিতে হবে। শীতকাল মানেই এক গাদা জিনিসপত্র লেপ কাঁথা ভাঁজ করা। তো এটা আর বেশি দিনের জন্য নয়, কিছুদিন বাদেই আসছে আমাদের একদম পুরো ক্লান্তিময় গরম। তখন গিয়ে তো দিনগুলো আরও একটু অন্যরকম কাটবে। তবে এই যে কটা দিন, এই কটা দিন কিন্তু প্রচুর এনজয় করা যায়। কারণ দেখো, আমাদের যাদের ঘরে এসি নেই, আমরা কিন্তু এই এসির মজাটা এই টাইমটায় গিয়েই পাই।
নাও ঠান্ডা থাকে নাও গরম থাকে, বলতে পারো খুব সুন্দর একটা পরিবেশ। তো দেখো এখন কত গাদা জিনিসপত্র নিয়ে ভাঁজ করতে বসেছি। সকালটাই না আমার এদিকে রান্না এদিকে কাজকর্ম, একটু তো বলতে পারো তোরের মধ্যে থাকি, কোথায় পা দিই কী করি আমি না নিজেও বুঝতে পারি না। তবে ওই যে দশটার মধ্যে মেয়েকে স্কুলে নিয়ে যখন পৌঁছাই আর কোনো কিন্তু কাজ থাকে না। আবার ওই যে একটার সময় বাড়ি আসি, তখন গিয়ে আবার যত দুনিয়ার কাজকর্ম। আর এর ফাঁকে ফাঁকে আমি কিন্তু যেই না মেয়েকে স্কুল থেকে নিয়ে বাড়ি আসি, প্রত্যেক দিন দুপুরবেলা খাওয়া দাওয়া করে নারকেলের যে পাতাগুলো আছে সেগুলো চেঁচে কাঠি বার করি। কাঠি বিক্রি করলে কিন্তু অনেক পয়সা হয়। দেখো নিজের সংসার যতটুকু আর কি আমি সেভ করে চালাতে পারবো, বাদবাকি পয়সাগুলো অবশ্যই নিজের কাজেই লাগাতে পারবো। গ্রাম্য বউ, ওই কারণে কিন্তু অনেক কিছু সেভ করে নিজের বাড়িতে যেমন সবজি লাগাই, সবজি খেতে পারি, বাড়ির পুকুরের মাছ তো আছেই, আমাদের কখনো মাছ কিনে খেতে হয় না। আর তা বাদে বাড়ির মুরগি, ডিম, এটা ওটা এরকম সবসময় না কিছু না কিছু হেল্প হয়ই। তো যাই হোক, যেগুলো থেকে আমি উপকৃত হই, আমার সংসারটাকে অনেক সুন্দরভাবে খাড়া করে রেখেছি। চাইলেই তো গ্যাস পুড়িয়ে রান্না করতেই পারি, আবার চাইলেই অনেক বেশি স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারতাম। এই যে রোজ রোজ কালি হাঁড়ি করা পুকুরে নামে যে ঘরে মোটরের পানি খরচা করে সব কিছু তো করে নিলেই হয়ে যেত। তো এই জিনিসগুলো আমি মনে করি সাশ্রয় করা টুকরো টুকরো থেকেই কিন্তু পাহাড় সমান সাশ্রয় একসময় হবে। পাহাড় সমান না করতেও পারি, যতটুকুই করতে পারবো, বাদবাকিটা আমাদের বাচ্চা কাচ্চাদের ভবিষ্যৎ, যেগুলো আর কি এখনকার বাজারে বাচ্চা কাচ্চার পড়াশুনো, টিউশন খরচ, এটা ওটা, এইগুলো তো আমি চালিয়ে তুলতেই পারবো। আমাদের মেয়েদের হাতেও কিন্তু সংসারের লক্ষ্মী বলো, তারপরে অনেক কিছুই বজায় থাকে। আমরা মেয়েরা চাইলে একটা সংসারকে যেমন সুখে শান্তির গড়ে তুলতে পারি, আবার বলতে পারো ইট পাথরের গড়া রাজপ্রাসাদকেও নষ্ট করে ফেলতে পারি। তো যাই হোক, এটা যার যার বুদ্ধি তার তার কাজ। আর আমি যতটুকু সম্ভব যেভাবে সাশ্রয় করে নিজের সংসারটাকে অনেক কষ্ট করে দ্রুত দাঁড় করাচ্ছি, তোমাদেরকেও এই ট্রিকগুলো একটু একটু শেয়ার করি, কারণ তোমরা এই কথাগুলো শুনতে ভালোবাসো, প্লাস যে কাজগুলো করি দেখতেও অনেক ভালোবাসো, ওই কারণেই দেখানোর বা বলার চেষ্টা করি। তোমাদের যদি ভালো লাগে আমার কথাবার্তা কিংবা আমার কাজকর্ম, অবশ্যই সকলের কাছে অনুরোধ রইল, প্লিজ ভিডিওটি দেখতে দেখতে একটা লাইক করে দিও, অনেক উপকৃত হব জানো তো। যাই হোক, আমি এখানে আমার গাছের একটা আপেল কুল খাচ্ছিলাম আর কাজ করছিলাম। আমার না কুলটা খেতে অনেক ভালো লাগে। আমাদের একটা গাছে পুরো ভর্তি আপেল কুল হয়েছে।
তো একটাও পাই না। ভাবলাম এই কুলটা একটু ফুলো আছে, তারপরেও পেরে খাই, তা না হয় না আমি তো বাড়ি থাকি না, সব কুল সবাই পেরে খেয়ে নেবে, আমি আর পাবো না। তো যাই হোক, ওই একটা ফুলো কুল পারলাম, খেলাম, বেশ ভালোই আছে। আর এই কুলগুলো যদি আরেকটু বড় বড় মোটা মোটা টাইপের হতো, প্রচুর মিষ্টি, হালকা হালকা টক, বেশ ভালো লাগে। কিছু কিছু কুল আছে একদম মিষ্টি, সেগুলো কিন্তু একদম ভালো লাগে না, একটু হালকা টক টক মিষ্টি মিষ্টি থাকে, তাহলে গিয়েই ভালো লাগে। তো যাই হোক, এই ঘরটা গোছালাম আর চলে এসেছি বাইরের দিকটায়। এই সকল জায়গায় জিনিসপত্র এটা ওটা চারিদিকে হয়ে থাকে জানো তো, এই সকালের টাইমে আমি বুঝে উঠতে পারি না কোনটা এরে কোনটা আগে করব। তো যাই হোক, চেয়ার টেয়ারগুলো চারিদিক হয়েছিল ঠিকঠাক করলাম। আর এই কর্নারটায় একটা শুকনো গাছের ডাল আমার মেয়ে সুন্দরভাবে ডেকোরেশন করে রেখেছে, আর ওটাতে অনেকটা টুনি ল্যাম্প লাগিয়েছে, যেটা রাতে জ্বেলে দিলে বেশ ভালো লাগে। ছোট্ট ছোট্ট ফেলে দেওয়া জিনিসগুলোকে চেষ্টা করি কাজে লাগিয়ে ঘরে একটা সৌন্দর্য, একটা সুন্দর লুক দেওয়ার জন্য। আর আজ তো ঘরের জিনিসপত্রগুলো ওলট পালট করে অন্যরকম ভাবে করবো আর কি, তোমাদের সাথে সব কিছুই দেখা যাক শেয়ার করব। আর তার আগে চলো, আমি যে মাসিক বাজারগুলো টুকটাক করে করে রেখে দিই, কারণ সকাল সকাল মেয়েকে স্কুলে নিয়ে যেতে গেলে তখন কিন্তু কখন বাজার আনবে রাঁধবো এরকম টাইম থাকে না। তো ওই কারণে একদম এক মাসের পুরো বাজার, তার সঙ্গে ফ্রিজে মাছ রেখে দিই, মাংসটাও তাই একসঙ্গে ফ্রিজে বেশি করেই রেখে দিই। এরকমভাবে মোটামুটি বেশ অনেক দিনের করে বাজার করে রাখতে পারলে কিন্তু অনেকটাই পয়সা তো সাশ্রয় হয়, বেশি করে সবজি কিনতে পারলে। আর তার সঙ্গে যে সকালের খাটনিটা সেটাও কিন্তু আর থাকে না। তো যেদিন আর কি মাছ খেতে ভালো না লাগবে তার জন্য একেবারে এক ট্রে ডিম এনে দিয়েছে, যখন যেমন হয় আর কি। আর তা বাদে বাচ্চা কাচ্চার টিফিন তৈরি করতে গেলে প্রচণ্ড পরিমাণে ডিম লাগে, সকালবেলা করে অনেকগুলো করেই ডিম লাগে, ওই কারণে ডিমের ট্রেটা বেশি করে আনলাম। আর আমি তো এই ছোট্ট ছোট্ট টমেটো দিয়ে ডিমের ভুজিয়া রুটি দিয়ে খেতে অনেক ভালোবাসি। তো তার সঙ্গে দেখো চিনি, তারপরে লঙ্কার গুঁড়ো, হলুদ, ডাল, সরিষার তেল আর কি, এইগুলো একসঙ্গে এনে নিয়েছি। সুন্দর করে এখন সমস্ত বাজারগুলো ফ্রিজের ভিতরে গুছিয়ে নেব। আর আমার কিন্তু বাড়িতে পেঁয়াজ রসুন আছে, আরও একটু বেশি করে এনে দিয়েছে, রসুনটা আমার একটু বেশি লাগে তো ওই কারণে। কাঁচা সবজিগুলো ফ্রিজে রাখবো, বাদবাকি আর যেগুলো আমি এখন রাঁধবো কিংবা পেঁয়াজ আদা রসুন এগুলো ঝুড়িতে ঝুড়িতে করেই রেখে দেবো। এই সকালের টাইমে আমি কখন কি করব সেটাই বুঝে উঠতে পারছি না। তো ঈশার স্কুল থাকলে এরকমভাবেই আমার না অনেক কষ্টসিষ্ট করে সকালটা কাটাতে হয়। তারপরে গিয়ে সন্ধ্যায় গিয়ে যে টাইমটায় বিশ্রাম নেওয়ার টাইম, সেই টাইমটা এখন বাচ্চাদের পড়াতে পড়াতে কেটে যাচ্ছে। এত গাদা বাসন আছে, এগুলোকে মাজতে হবে। এক বোন আমাকে অনেক সুন্দর একটা কমেন্ট করেছিলেন যে দিদিভাই যাই করো না কেন নিজেকে আগে লক্ষ্য রাখো নিজের, আর নিজের শরীরের প্রতি খেয়াল রেখো। তো সেটা মনে মনে ভাবি, কিন্তু সেই সময়টাই করতে পারি না যে নিজের জন্য একটু সময় দেব।
তো অনেক বোনেরা আছে যে নিজের স্কিন কেয়ার, তারপরে শরীরে অনেক রকম যত্ন নেওয়ার সময় করে থাকে, কিন্তু আমি এত ভাবি কিন্তু সেই সময়টাই করে উঠতে পারি না। এত গাদা কাজ না আমার এইভাবে করতে হয়, আর বিশেষ করে একা একা সব কিছু, যেহেতু ঘরে বাইরে সবটাই একা সবটাই। মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া, আমি বাজার করা, তারপরেও সেটাও আমাকেই করতে হয়। আজ হয়তো হাজব্যান্ড বাড়িতে ছিল করে দিয়েছে, তারপরে বলো হাঁস মুরগি দেখা, তারপরে সিমরানের স্কুল বাড়ি থেকে অনেক দূর, সেখানে যখন তখন ডাকছে এখন এইটা জমা দিতে হবে তখন সেইটা, সেটা কেউ নিজেকে সময় বার করে যেতে হয়। আর তারপরে আরও একটা বড় সমস্যা যেটা হচ্ছে ভ্লগিং করা, সেটার পেছনে সময় দেওয়া। তো সব কিছু মিলে আমি না বিকালটুকু একটু ভাবি বাইরে বার হবো, সেই সময়টাও মাঝে মধ্যে করতেই পারি না। তো একটু যদি বিকালবেলা বাচ্চাকে নিয়ে বাইরে বের হয়, তো আমাদের পাড়ার কিন্তু অনেক বউরা একসঙ্গে বসে গল্প করছে, দাঁড়িয়ে থাকছে, হাঁটছে, তো সেইটা একটু করতে পারলে মনের দিক থেকেও ভালো লাগে। প্রত্যেক দিন ভাবি আজ একটু বেরোবো, আজ একটু বেরোবো, কিন্তু সেই বিকেলটাই দেখা যায় আরও বেশি কাজ এসে আমার উপরে পড়েছে। কাজ করলে কিন্তু অনেক কিছু, না করলে কিছুই না। তবে ওই যে কাজ দেখে ফেলে রাখতে পারি না, যে কোনো জিনিস ভাবি সবসময় একদম টিপটপ পরিপাটি রাখবো। আমাদের বাড়িতে আমরা চারজন মানুষ, তো বাড়ির সমস্ত কাজ আমাকেই ধরো করতে হয়, চারটে মানুষের কাজ একটা মানুষের। তো সেই কারণে গিয়েই কিন্তু এই সমস্যাগুলো হয়। অনেকের বাড়িতে মহিলা মেম্বার কিন্তু অনেক আছে, তাদের গিয়ে কাজ একটু ভাগ থাকে, কিন্তু আমাদের তো সেটা নেই। যা কাজ করো, আমি যদি করি তাহলে হয়, তা নয় যেদিন দেখা যায় করতে না পারি দুদিন তিন দিন সেভাবে পড়েই থাকবে। এই কথাগুলো বলছি কেন জানো তো, কষ্ট হয় মাঝে মধ্যে অনেক নিজের, যে সেরকমভাবে একটু হেল্প বা সাপোর্ট কোনো দিক থেকে পাই না। তো শত কষ্টের মাঝখানে যেভাবে এগিয়ে যাচ্ছি, তোমরা শুধু দোয়া করো শরীরটা যেন আমার ভালো থাকে আর এইভাবেই যেন পরিশ্রমটা করে যেতে পারি। এখন দেখো কাঁচা ধোয়ার পুরো পাহাড় নিয়ে বসছি, এগুলো কাচতে হবে। তো এই যে শীতের সময়, এই সময়টায় জামা কাপড়টা একটু বেশি হয়, তারপরে গিয়ে কিন্তু কমে যায়। আর এমনিতেও বিছানার চাদরটা ঘন ঘন তুললে তখন একটুখানি কাঁচা ধোয়াটা বেশি করতে হয়। ওয়াশিং মেশিনটা যদি ঠিকঠাক জায়গা মতো লাগিয়ে দিত তাহলে একটু কষ্টটা কম হতো। ওয়াশিং মেশিনটা বুঝে উঠতে পারছি না যে কোন জায়গাটায় সেটিং করে লাগাবো। দুটো ঘর, রান্নাঘর, তারপরে বারান্দা, সব জায়গা তো বুকিং আছে। তো ওয়াশিং মেশিনটা একটা সুন্দর সেটিং জায়গা না হলে কিন্তু তাকেও আমি ঠিকঠাক করে বসাতে পারছি না। তো আমরা গ্রাম্য বউ এমনিতেও পুকুরে কাজ করতে ভালোবাসি, তবে ওয়াশিং মেশিনটা ঠিক থাকলে একটু অসুবিধার টাইমগুলো কিন্তু মিটিয়ে নিতে পারি। যাই হোক, আমার এই যে চাদরটা দেখছো এটা অনেক পুরনো, আর এটা যে কবারই কাচি না কেন আরও বেশি চকচক করে। এই চাদরগুলো আগে মানুষ প্রচণ্ড পরতো, এখন হয়তো একটু কমে গেছে। এখান থেকে দুই তিন বছর আগে এই চাদরগুলোর প্রচণ্ড চলন ছিল।
তো এই মাঝে মধ্যে গায়ে দিই, আমি না চাদর গায়ে দিয়ে কাজ করতে পারি না, সোয়েটার পরে তবুও কাজ করতে পারি, কিন্তু চাদর গায়ে দিয়ে একদমই কাজ করতে পারি না। আর আজ দেখো দুটো ঘরের একসঙ্গে বেডশিট তুলেছি, তো একদম দুটোই কেচে দিচ্ছি। সেই সেই ঘরগুলো যখন পরিষ্কার করছি একটু এলোমেলো করে নতুনভাবে গুছিয়ে নেব। আর এমনি তো ওই ঘরে জায়গাটা কমে গেছে, এত জিনিসপত্র উল্টোপাল্টা করে রাখা আছে। তো সিমরানের বই খাতা জিনিসপত্র চারিদিকে হয়ে আছে, ওগুলোকে ঠিকঠাক করে গুছিয়ে নিতে হবে। তো যাই হোক, এখানে এখন পুকুরে বসে কাঁচা ধোয়া করে নিচ্ছি। আর এখানটার পানিটা একটু যেহেতু কমে গেছে, বারবার নিচু হয়ে হয়ে পানি তুলতে হচ্ছে। আমরা যাদের কাছে পুকুরটা আর কি লিজ দিয়ে রেখেছিলাম তারা এই বছর ছেড়ে দেবে, তো ওই কারণে পানিটা ছেঁচে কমিয়ে রাখছে, মাছগুলো তুলে নেবে আর আমাদেরকে আবার পুকুরটা ফিরিয়ে দেবে। ভাবছি এই পুকুরটায় একদম গিজগিজে করে মাছ ছেড়ে দিয়ে রাখবো, যাতে করে মাছ আর কিনে খেতেও না লাগে। আবার বছর শেষে অনেক টাকার মাছ আমরা বিক্রি করতে পারি। এখান থেকে যতটুকু পয়সা হবে ততটুকু দিয়ে একটা করে গয়না ছোট্ট ছোট্ট করে বানিয়ে রাখবো। আমার সেরকমভাবে কোনো গয়না বানানো নেই। তোমরা অনেক বন্ধুরা কমেন্ট করো যে দিদিভাই তোমার গয়নাগুলো দেখাও, তো একদিন দেখিয়েছিলাম ছোট্ট ছোট্ট যা দুটো একটা আছে, তো সেরকমভাবে কিছু বানানো নেই, তো আর কি দেখাবো বলো। তো বিয়ে হওয়া ধরেই হাজব্যান্ড দেখছি জমির ওপরে বেশি তার আকর্ষণ, যেখানে যেমন জমি পেয়েছে ছোট্ট ছোট্ট কিনে রেখেছে, যার কারণে গয়না টয়না তেমন কিছু আমার বানানো নেই। তো ভবিষ্যতে ইচ্ছে আছে আমাদের একটা জায়গা আছে সেটা বিক্রি করে আমার যে বড় মেয়ের জন্য সুন্দর করে কিছুটা গয়না বানিয়ে রাখবো। আর তার আগে এখন এদিক সেদিক টুকটাক পুকুর থেকে মাছ টাছ তুলে যেটুকানি বিক্রি করে পয়সা হয় সেগুলো জমিয়ে ছোট্ট ছোট্ট করে মেয়েদের একটু কানের এটা ওটা বানিয়ে দেব। তো এই তো জীবন বলো, এইটুখানি জীবন যদি একটু সুন্দর স্বাচ্ছন্দ্যভাবে না কাটাতে পারলাম, কষ্টই করে গেলাম, শুধু সুখ শান্তির দিকে না তাকালাম, তাহলে কিভাবে হয় বলো। আমি মনে করি যতটুকু টাইম আর কি আমরা দুনিয়াতে আছি সেই টাইমটাকে ফুল এনজয় করার জন্য মানুষের সঙ্গে ঝগড়া ঝামেলা অশান্তি না করে মানুষকে না ঠকিয়ে সুন্দরভাবে নিজের পথে নিজে চলা, আর নিজের যেটুকু আছে সেইটুকু নিয়েই সুখে থাকা, গর্ব করা। আমার মনে হয় অন্যকে দেখে হিংসে করার থেকে নিজের যেটুকু আছে সেইটুকুতে গর্ববোধ করা অনেক বেশি কাজে দেবে। তো দেখো এদিকে পুকুর বলে কিন্তু অনেক তাড়াতাড়ি ধোয়া টোয়াগুলো করে নিতে পারছি। আর এই পুকুরের পানিটাও শুকিয়ে যাবে, আর বেশি দিন নেই, তখন যে আমার কাঁচা ধোয়ার কি অসুবিধা হবে তোমাদের কি বলবো। তো এর মধ্যে আমি স্নানটা সেরে নিয়েছি, নিয়ে একদম ছাদে চলে আসলাম। আগে জামা কাপড়গুলো মেলে দেব। এখন থেকে রোদটা একদম পুরো কি বলবো নেই নেই বললেই চলে। আজ কটা দিন ধরে মেঘলা মেঘলা হচ্ছে, হালকা হাওয়া হচ্ছে, আবার ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এরকমভাবেই মনে হয় মাঘ মাসটা কেটে যাবে। আমাদের এখানে মাঘ মাসে কুমারপুকুর মেলা হয়, অনেক বড় মেলা মাঘ মাসের শেষ শনিবার থেকে।
তখন কিন্তু সোয়েটার পরে আমাদের যাওয়া লাগে না। তো এই মেলাটা অনেক বড় মেলা হয়, আশেপাশে যদি কেউ থাকো অবশ্যই কমেন্ট করো। তো আমরা মেলায় যাব যখন তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। তো দেখো আমার এই পাশে ট্যাপারি দিয়ে হাঁসগুলোকে ঢাকা দেওয়া আছে। ওই যে বড় ঝুড়ি দেখতে পাচ্ছ আর কি, ওটা হাঁস মুরগি ঢাকা দেওয়ার জন্য আমরা কিনি, ওটাকে ট্যাপারি বলি। আর এখানে ম্যাশের কোটো রেখে দিয়েছি, ওর মধ্যে অনেকগুলো ছোট্ট ছোট্ট হাঁসের বাচ্চা আছে। নিচে কিছুটা ছোট্ট ছোট্ট জামা কাপড় মেললাম, কারণ দড়িতে মেললে পড়ে যেত হাওয়া লেগে। আর বড় বড়গুলো সবটা দড়িতেই দিলাম। এই সকালটা আমার কাজের যে কি প্রেশার, আমি নিজেও কোথায় পা দিচ্ছি কিভাবে যাচ্ছি বুঝতে পারছি না।
এর ব্যাগ বিশাল বাজারে অনেক ব্যাগ, যে একটা ব্যাগকে পছন্দ করছি না, এই ব্যাগটা পছন্দ করে এখন আর কদিন পর আবার ছিলে গেলে আবার কাটতে হবে, আবার কিনে দিতে হবে। এখন পুরোটাই কি সুন্দর। এর সাথে একটা ইয়ে দেয়, সেটাকে বল।
তো ছোট্ট একটা ব্লগের ভিতরে কি দেখাবো বুঝতে পারি না। দেখো কেনাকাটাও শেয়ার করছি। আর তোমরা কি ঈশার কথাবার্তা কিছু বুঝতে পেরেছো? আমার মনে হয় ঠিকভাবে বুঝতে পারোনি। তো ঈশা বলছে যে দেখো ওর এত ব্যাগ কিনে দিই সবটাই ছিঁড়ে ফেলে, আর এই একটা ব্যাগ নতুন এনে দিয়েছে, বারবার কান্নাকাটি করছিল তাই। তো সিমরান ব্যাগ প্রচণ্ড নষ্ট করে ফেলে, বছরে দুবার ব্যাগ কিনে দিলে এরকম ভালো হয়। আগেরবার তো চেন লাগিয়ে এনে দিয়েছিলাম, তো ওর পাপার কাছ থেকে আবারও কান্নাকাটি করে ব্যাগ কিনলো। আর এখন কিন্তু সন্ধ্যাবেলা আমি ঘরের সমস্ত জিনিসপত্র এলোমেলো করে নিয়েছি, এগুলোকে অন্যরকমভাবে সুন্দর করে এখন গুছিয়ে নেব। তো চলো টেবিলটাকে টেনে আগে বাইরে বার করে নিই। এই টেবিলের মধ্যে কত জিনিসপত্র, আর এখানে একটা বাক্সও আছে। টেবিলটা সরানোতে এতগুলো ময়লা বার হয়েছে, এগুলোকে ঝাড়ু দিয়ে দেয়াল টেয়ালগুলো পরিষ্কার করে নেব। তো প্রত্যেক দিন ঘর পরিষ্কার করি, ঝাড়ু দিই, তারপরে বাচ্চা কাচ্চা কাগজ কুটিয়ে এটা ওটা ফেলে কিন্তু ঘর পুরো নোংরা করে ফেলে। আর বিশেষ করে আলনা নেই তো, ওই কারণেই কিন্তু এত জামা কাপড় জিনিসপত্র বাক্সর ওপরে এর ওপরে ঝুড়িতে ঝুড়িতে করে রাখি, আর সেই জায়গাগুলো দেখতে অনেক বাজে হয়ে যায়। কিচেন ক্যাবিনেটটা আগে খাটের মাথার কাছে ছিল, এখন এটাকে সরিয়ে খাটের পায়ের দিকটাই দিয়ে দিচ্ছি। তো জায়গা ধরছে না জিনিসপত্র রাখার আর কি। তো ভাবছি সুন্দর সৌষ্ঠব করে একটু গুছিয়ে গাছিয়ে রাখি। আর দেখো টেবিলের ওপরে, বাক্সর ওপরে, তারপরে কিচেন ক্যাবিনেটের ওপরটা একদম পুরো জঘন্য অবস্থা। তো সকাল হলে বেরিয়ে যাচ্ছি মেয়েকে গুছিয়ে গাছিয়ে নিয়ে, সারাদিন সময় পাচ্ছি না। আবার সেই দেড়টা দুটোর সময় বাড়িতে এসে ভাত টাত খাওয়া, জামা কাপড় কাচা ধোয়া গোছানো, আর রোজ যে জামা গায়ে দিয়ে যায় আমার ঈশার দুটোই তো বাড়িতে এসে আবার কেচে ধুয়ে পরিষ্কার করে দিতে হয়। তো এত প্রচুর কাজ থেকে আমার এই ঘরের কাজগুলোই ঠিকঠাক করে হাত দেওয়া হচ্ছেই না আর। আমার মেয়ে তো অনেক দিন থেকেই বলছে মা জিনিসপত্রগুলো একটু সরিয়ে দাও, ঘরটাও দেখতে ভালো লাগবে।
আর এই কর্নারটা একটু ফাঁকা ছিল, সেখানটায় ক্যাবিনেটটা ঢুকিয়ে দিলাম। আর ওই জায়গাটা যেখানে খাটের মাথার কাজটা আর কি, ওখানটায় কিন্তু আমি টেবিলটা অনায়াসেই দিয়ে দিতে পারবো। আগে কি হতো জানো তো, টেবিলটা যেহেতু জানলার ওখানটায় দেওয়া ছিল, সমস্ত জিনিসপত্র জানলা খুললেই পড়ে যেত নিচে, তো বারবার তুলে আনতে হতো, ওই কারণে এই দিকটাই দিয়ে দিলাম। আর চলো এখন টেবিলটাকেও গুছিয়ে নিই। এটা কিন্তু প্রচুর ভার এই টেবিলটা, আর যেহেতু এটা ক্যাবিনেট মতো করা আছে, তো এর দরজা বানানো আছে, ভিতরে অনেক জিনিসপত্র রাখা। আমার মেয়ের যত আঁকার জিনিসপত্র থেকে শুরু করে যত জিনিসপত্র আর কি কেটে কাগজ টাগজ কুটি করে আর কি, সবটার ভিতরে ঢুকিয়ে রাখে, ওগুলো আমি আবার পরে পরিষ্কার করে ফেলি। তো দেখো ছোট্ট একটা জায়গা যদি সুন্দরভাবে একটু গুছিয়ে রাখি কতটা সুন্দর লাগে। তো একটু লাইট অফ করে দেখাচ্ছিলাম, লাইটটা জ্বলার কারণে কিন্তু অনেক ভালো লাগছিল। আর এখন বাক্সের ওপরটাও গুছিয়ে নেব। এখানটা একটা জামা কাপড়ের বড় ঝুড়ি আছে, এটা আর সরাবো না, কর্নারটাই থাকবে, অত দেখা যাবে না। আর তারপরে সমস্ত জিনিসপত্র যেখানকার সেখানেই গুছিয়ে রাখবো। যতটুকু সম্ভব চেষ্টা করব একটু ফাঁকা ফাঁকা করে রাখার জন্য। তো সিমরান আমাকে অনেক হেল্প করছে যে কোনো কাজে, এই সকল কাজে বিশেষ করে আমি যখন গোছানো শুরু করি, সিমরান কিন্তু আমার হাতে হাতে অনেক হেল্প করে। আর ক্যাবিনেটটার ওপরটাই দেখো কত ধুলো পড়েছে। আমি যেমন ঘরবাড়ি গুছিয়ে গাছিয়ে রাখতে ভালোবাসি, আমার মেয়েও ঠিক তাই গোছানো গাছানো ঘরবাড়ি অনেক পছন্দ করে। তো ও যতটুকু সম্ভব চেষ্টা করে গুছিয়ে গাছিয়ে রাখার, তবে বাচ্চা মানুষ তো সেইভাবে আর কি পেরে ওঠে না, তা বাদে ওর পড়া থাকে। আমি ওই কারণে এই সকল কাজগুলো করতে নিষেধ করি। তো এখানে সিমরানের দুটো পুতুল ছিল, সিমরানের একটা ঈশার একটা, সে দুটো রেখে দিলাম। তো যাই হোক, পুতুলগুলো নিয়ে সারা দিন খেলা করে, তো ওই কারণে কিনে দিয়েছিলাম ছোট্ট ছোট্ট দুজনের দুটো পুতুল। এখানে ঈশারটা আছে, সিমরানেরটা ওই দিকটায় আছে। তো যখনই ওরা ফাঁকা সময় পায় তখন বসে বসে পুতুলের ঘর বাড়ি বানানো, পুতুলের জন্য রান্না করা, এই সকল কাজকর্ম করে। তো বাক্সের ওপরটা একটু ফাঁকা করতে পারলাম, সমস্ত জিনিসপত্র সরিয়ে দিলাম। আর এখানে যে কটা বই রেখেছি এগুলো অত বেশি দরকার পড়ে না, ওই কারণে এগুলো এখানেই রাখলাম। আর যেগুলো দেখা যায় রোজ ব্যবহার করে সেগুলো আমি টেবিলটার ওপরেই রেখেছি। তো গোছানো গাছানো ঘর জিনিস সব কিছুই দেখতে ভালো লাগে। তো কিছু না থাকলেও যতটুকুই আছে সেটুকুই গুছিয়ে পরিপাটি করে রাখার না চেষ্টা করি। তো খাটের ওপরে এইগুলো তো প্রত্যেক দিনই লাগে, একটা লেপ, একটা কাঁথা, একটা ব্ল্যাঙ্কেট। তো সিমরান যেহেতু এই ঘরটায় থাকে, তো সেই কারণে ওর মতো দুটো একটা জিনিস এখানে দিয়ে রেখেছি। এখন পুরো ঘরটা বালি কিসকিস করছে, অনেক বাজে অবস্থা ঘরের। ঘরটা পুরো ঝাড়ু দিয়ে নোংরাগুলো বার করে নিয়ে একেবারে এই হাতে মুছে দেব।
তো আমি এতদিন ভিডিও দিতে পারিনি, অনেক বোনেরা রাগ করেছো, আবার অনেকেই লিখেছো যে কেন দিচ্ছ না, তোমার কি শরীর খারাপ? আসলে আমি কাজের সময় করে উঠতে পারছি না। তো এদিকে শবে বরাত তার একটা গোছানো গাছানো পরিষ্কার তো আছেই, আর তার সঙ্গে সঙ্গে সিমরান ঈশার স্কুল এটা ওটা আমার পুরো ছুটতে ছুটতেই না আমি এই ভিডিওর দিকে কোনো কাজ করতে পারছি না। আরও সবথেকে বড় যে সমস্যাটা হয়েছে, ভিডিওটা যে এক্সপোর্ট করে ডাউনলোড করে ভিডিও রাখবো, এডিট করার পরে সেটা রাখার জায়গা নেই, কোনো ভিডিও ফোনে আমি তুলতে পারছি না, সঙ্গে সঙ্গে ফোন পুরো বন্ধ হয়ে যাচ্ছে। আমার ফোনে একদমই আর কোনো স্পেস নেই। এত ভিডিও ফটো যা ছিল পুরনো পুরনো সব কিছু ডিলিট করে দিয়েছি, তারপরেও আমি ফোনে কোনো কাজই করতে পারছি না, অনেক অসুবিধা হচ্ছে। তো প্রত্যেক ফোনে এরকম সমস্যা হয়। তো যাই হোক, এর একটা বিধি ব্যবস্থা করব ভাবলাম, তারপরেই তোমাদের সাথে ভিডিও দেব, তা না এরকমভাবে আর কাজ করতে পারছি না। আজকে কত দিন থেকে এই সমস্যাটা ভোগ করছি তোমাদের বলে বোঝাতে পারবো না। যখনই ভিডিও আমি ডাউনলোড করব একদম সঙ্গে সঙ্গে মেমোরি ফুল হয়ে যায়, আর ফোনে কোনো কাজ হয় না। তো যাই হোক, এই সমস্যাটা মিটিয়ে তারপরেই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে ভিডিও দিচ্ছি, যাতে করে পরবর্তীতে এই সমস্যাটা ভোগ না করতে হয়। দেখো, আমরা তো ইউটিউব থেকে যে প্রচুর ইনকাম করি বা কিছু সেরকম না যে সাথে সাথে একটা নতুন ফোন কিনে নেব আর সেই ফোন দিয়ে কাজ শুরু করব, তোমাদের সাথে শেয়ার করব। খুব কম পয়সা, খুব সীমিত ইনকামে ইউটিউবে এখানে কিন্তু প্রচুর খাটনি করতে হয়, প্রচুর কাজ আছে। তো যাই হোক, দেখো এখন সুন্দর করে ঘরটাকে গুছিয়ে পুরো পরিপাটি করে নিয়েছি। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন সুন্দর একটা ব্লগে।